আজ আমি RANUর JHULI নিয়ে আবার চলে এসেছি। আজকে শোনাবো সুর তাল ছন্দের গল্প। সুর আর ছন্দ দুজনে হচ্ছে স্বামী স্ত্রী, আর দুজনে বেশ সুখে সংসার করছে। তা যেখানেই যায় দুজনে সুর আর ছন্দ খুব সুন্দর গান করে, কিন্তু সুন্দর গাইলেও ওদের মধ্যে একটা কিছু মিস থাকে। সেটা সবাই বলে যে না, ঠিক যেন হলো না, এত ভালো গান করলো তবুও কিছু যেন একটা অভাব রয়ে গেছে। সবাই বলে আসলে তালের অভাব, সে তালটা মানুষ পায় না। সুর ছন্দভাবে আমরা এত ভালো গান করি, হ্যাঁ, লোকে তবু কেন আমাদের গানে প্রশংসা করতে পারে না মন খুলে। সুর আর ছন্দ দুজনে আলোচনা করে, কি করা যায় বলো তো, আমরা কেন পারি না সেরকমভাবে সুন্দর করে মানুষকে মানে মোহিত করে দিতে আমাদের সুর আর ছন্দের মধ্যে দিয়ে। তখন বলছে তালের অভাব। তো বলছে তাল আমরা কোথায় পাবো? তা এই নিয়ে খুব ঠাকুর মন্দিরে মন্দিরে ঘুরে বেড়ায় তালের জন্য। তা মানে ওদের সন্তান, তা ওদের সন্তান আর হয় না। তা খুব ঘুরে এদিক ওদিক ঘুরে ঘুরে চেষ্টা করে ওদের যাতে একটা সন্তান হয়। তা এক সাধু বাবার সঙ্গে দেখা হয়েছে। সাধু বাবা বলেছে, তোদের সন্তান না হলে তোরা কখনো পরিপূর্ণ হতে পারবি না, লোকে তোদের কোনোদিনই বলবে না যে তোরা খুব ভালোভাবে করছিস, সঙ্গীত চর্চা করছিস, বা লোকের মনকে আকর্ষণ করতে তোরা পারবি না। তখন বলছে যে বলে দাও বাবা ঠাকুর, কিভাবে আমাদের তাল মানে সন্তান আসবে। তখন ওকে একটা ঠাকুরের ফুল দিয়েছে, দিয়ে বলছে তোরা এই দুজনে মিলে এইটা ধুয়ে খা আর ডাক ঠাকুরকে, ঠাকুর ঠিক তোদের সন্তান দেবে। তা তখন ওরা সেইভাবেই সাধনা করে, ঠাকুরকে ডাকে, আর এদিক ওদিক যেমন ওদের গান সেরকম করে। আর লোকে মানে মন ভরে ভালো বলতে পারে না, তবুও করে। তারপরে ওদের একটা সন্তান হলো, সেই সন্তানটা হলো তাল। সেই তাল যখন ওদের জীবনে এলো, তখন সুর তাল ছন্দ একেবারে মিলে গেল। মিলে গিয়ে ওরা সুন্দরভাবে পরিবেশন করত, যেখানেই যেত ওই তাল থাকতো, সুর থাকতো আর ছন্দ থাকতো একটা গানের ভিতরে। তখন সেই গানটা মানুষের কাছে এত ভালো হতো, সবাই মানে প্রশংসা করে একবারে মুখে মুখে ছড়িয়ে দিত সেই জিনিসটা, যে ওরা এত সুন্দর গেয়েছে। শুধু তালের জন্য, তালের অভাবটাই ওদের কাছে বড় হয়ে দাঁড়িয়েছিল ওদের জীবনে, সুখ আনতে পারছিল না। তখন ওরা খুব সুখী হলো তালকে নিয়ে। আস্তে আস্তে তালকে বড় করতে লাগলো, তালকে পরিপূর্ণ করলো ওরা ওদের জীবনে। তখন সুর তাল ছন্দ তিনজনে মিলে সুখে আনন্দে বাঁচতে লাগলো আর পৃথিবীর বুকে ওরা ছড়িয়ে গেল। সবাই তখন শুধু ছন্দ চাইতো না, শুধু সুরও চাইতো না, তার সঙ্গে তালকেও চাইতো। তাই তিনজনে মিলে ওরা পৃথিবী জয় করে ফেলল, সুর তাল ছন্দ। তাহলে আজ আসি, আবার আসবো একদিন RANUর JHULI নিয়ে।